আচ্ছা, ভাড়া কত?
ভাড়া লাগবে না।
ভাড়া লাগবে না কেন?
হবুর কাছ থেকে কেউ ভাড়া নেয়?
হবু বউ মানে?
শোনো, এত ভনিতা করে আমি কোনো কথা বলতে পারি না। আমি যা বলি ডিরেক্ট বলি। 5-6 দিন আগে রিক্সায় দেখছি, তারপরে ভালো লাগছে, ভাবছি আজকে প্রপোজ করে দিব। ওই যে পিছে পিছে ঘুরো, ইমপ্রেস করো, প্রপোজ করো, রিলেশনশিপে যাও, বছর পর বছর ওয়েট করো, এটা আমার দ্বারা সম্ভব না। আমি ডিরেক্ট বিয়ে করে ফেলবো। তোমার ভালো লাগছে, আব্বা মা পছন্দ করবে, চলো। এই সোজা ডান দিক গেলে একটা কাজী অফিস আছে মনে হয়, চলো বিয়েটা করে ফেলি। না, এটা পারিবারিক বিষয় না। আচ্ছা তুমি বাসায় গিয়ে একটু ভাবো, রাতে আমি তোমাকে ফোন দিচ্ছি, তোমার মতামত হ্যাঁ থাকে তাহলে তোমার ফ্যামিলি ম্যানেজ করবো, তারপর যদি না মানে উঠাই নিয়ে আসবো। যাও। এতবার বললাম বাইক উঠতে, উঠলা না। লসটা কার হয়েছে? আচ্ছা যাও বাসায় যাও। আচ্ছা ভাবো, রাতে ফোন দিচ্ছি, জানাই দিও।
আয়, কে এটা?
কোনটা?
এই যে যে ছেলেটা তোর পিছনে পিছনে আসলো, বাসার নিচে কি কি জানি বললো, এই ছেলেটার কথা বলতেছে। এই ছেলেটা কে?
ছেলেটাকে না আপু আমিও চিনি না, তবে আমার মনে হয় কি মনে হয় সন্ত্রাস।
কি
আজকে কি হয়েছে জানো? আমি কলেজে যাব, বাসার নিচে দেখি ছেলেটা বাইক নিয়ে দাঁড়ায় আছে। আমি তো ভাবলাম কোনো রাইডার হবে। কলেজের সামনে নামার পর আমি টাকা দিব, একটা টাকা নিবে না। তো আমি বললাম আপনি কেন টাকা নিবেন না? বলে হবু বউয়ের কাছ থেকে কেউ টাকা নেয়?
ফাইজলামি করতেছিস আমার সাথে না? তুই কি ভাবছিস আমি কিছু বুঝি না? তুই আমাকে সত্যি করে বল, এই ছেলের সাথে তোর কতদিন ধরে রিলেশন? বল।
রিলেশন থাকলে তো আমি গিয়ে কবুলই বলে দিতাম। তোমার চোখ ফাঁকি দিয়ে রিলেশন? No way.
এত বড় সাহস তোর! ফোন দে, ফোন দে। হ্যালো হ্যালো, এই কথা বলস না কেন? মুখ দিয়ে কথা বাড়িতেছে না কেন এখন? আমি তোর বাপ, আমি খুনি, আমি সন্ত্রাস, আমি ডাকাত, আমি চোর, আমি শেষ, আমি পুলিশ, আমি র্যাব, আমি বিডিআর, আমি বাঘ, আমি বালু। বুঝছস এবার আমি কে? ফার্দার যাতে আমার বোনের আশেপাশে তোর আমি না দেখি।
কি হয় আপনার বোন এটা?
হ্যাঁ, আমার ছোট বোন। তোরে যদি আমি রাস্তায় দেখি তোর হাত পা টেমনি বাইঙ্গা তোর হাতে ধরাই দিব। তোরে যদি আমার বাসার সামনে দেখি কিন্তু ডিরেক্ট পুলিশে ধরাই দিব। তোরে আমি যেখানে পাবো একদম কাঁচা চাপাই খায়া ফেলবো।
ধর।
বাহ, সব বড় সুন্দর সুন্দর ভাই। কি বলছে রে? রাস্তাঘাটে দেখলে ঠ্যাং ভেঙে দিল, বাসার সামনে আসলে পুলিশে ধরে দিল, ডিরেক্ট বেডরুমে। এখন আসি নাই, ঠিক 12টা থেকে আসছে, একটা 6 ঘন্টা এখানে, মান সম্মান কিন্তু শেষ। সো মার্শাল্লাহ, ছোট বোনটা কিউট, বড় বোনটাও ছোট বোনের চেয়ে কম না। না, ভালোবেসে গেছে। ছোট বোনের পিছনে ঘুরবো, ভালোবাসা হবে হইতো, ওটাই ফেলতাম। তারপর অপেক্ষা করতে হইতো কবে বড় বোনের বিয়ে হবে, বড় বোনের রিলেশনশিপ আছে কি না। এখন আর থাকা যাবে না। তারপর সে এস্টাবলিশড হবে, ফ্যামিলিকে মানাবে, লং টাইম। এত অপেক্ষা আমি করতে পারবো না। ভালো যেতে পারছি, চল বিয়েটা করে ফেলি। না, বিয়ে না, ফ্যামিলি হতে ম্যাটার, তাই না? ওকে, তোমার ফ্যামিলি মানায় নিও, তুমি তেমনি মাইনে, আমি আমার ফ্যামিলি মানাচ্ছি। তুমি না মানলে সমস্যা নেই, ঘুরে নিয়ে গিয়ে বিয়ে করবো। আজকে আসি, দেখা হবে।